হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyaliর সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে গাঠি কচু দুর্দান্ত একটা মুখরোচক niramishrecipe তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আমি গাঠি কচুগুলো কেটে নেব।
প্রথম ভালো করে না ধুলে কিন্তু এই গাঠি কচুটা কাটাই যেত না। এরপর আমি গাঠি কচুটা কেটে নেব। আর এই ছোকাটা ছাড়িয়ে নিচ্ছি। আমি বটি দিয়ে করছি, কারণ আমাদের গ্রামের বাড়িতে বটি দিয়ে কাটতে বেশি সুবিধা, আর আমি ছুরি দিয়ে ততটা ভালো কাটতে পারি না, তাই আমি বটি দিয়ে কাটছি। আর তোমরা তোমাদের ইচ্ছে মতো কেটে নিতে পারো। দেখো এইভাবে আমি গাঠি কচুটা একদম পরিষ্কার করে কেটে নেব। আর খুব সহজে তোমরাও কিন্তু এইভাবে কেটে নিতে পারবে। অনেকে তো অনেক রকমভাবে রান্না করেছে, আজকে খুব সাধারণভাবে রান্না করব। এইভাবে রান্না করলে সকালে গরম ভাত এই একটা রান্না দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে। এটা খেতে এতটা সুস্বাদু। আমার এক কাকিমার করে দিয়েছিলাম, কাকিমা কীভাবে করেছে জানতে চেয়েছে, তাই কাকিমার জন্য এই রান্নাটা আবার আজকে করলাম। আর কাকিমা নিরামিষ খায়, তাই আজকে আমি নিরামিষভাবে করলাম। আর তোমরা যদি নিরামিষ ছাড়া এমনি দিনে করো তাহলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো, কিন্তু নিরামিষে যে এত সুন্দর লাগে আর অল্প তেল মশলা একবার না খেলে কিন্তু তোমরা বিশ্বাস করবে না। এখানে প্রথমে সবকটা গাঠি কচু এইভাবে আমি পরিষ্কার করে নেব। বন্ধুরা, কথা বলতে বলতে গাঠি কচুগুলো একদম পরিষ্কার করে নিয়েছি। এবার এই ছোকাগুলো এক সাইডে আমি নিয়ে নিলাম। এবার এখানে দেখো গাঠি কচুগুলো কিন্তু একবার ধুয়ে নিয়েছি, তা একবার জল দিয়ে আমি ধুয়ে নেব, কারণ দেখো গাঠি কচুর খোসার মধ্যে কিন্তু হাতে লেগে থাকে, তাই এইভাবে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এখানে দেখো জলে দেওয়াতে গাঠি কচুর থেকে কতটা নোংরা বেরিয়েছে। এইভাবে ডলে ডলে গাঠি কচুগুলো আমি ধুয়ে নিলাম। এবার থালের মধ্যে আমি আবার নিয়ে নিলাম। এখানে একটা ছোট গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে গাঠি কচুগুলো গ্রেট করে নেব। ছোট গ্রেটার দিয়ে করলে আমার মনে হয় বেশি সুবিধা। আর তোমরা ছোট বা বড় তোমাদের নিজের ইচ্ছে মতো করে নিতে পারো। আর যদি বটি দিয়ে কাটো, কিন্তু বটি দিয়ে এতটা মিহি হবে না। যাই হোক, যদি বটি দিয়ে কাটো একদম মিহি করে কেটে নেবে, তোমরা তোমাদের সুবিধা মতো করে কেটে নেবে। এভাবে আমি গ্রেটার দিয়ে পুরো মিহি গ্রেট করে নেব। এখানে দেখো কথা বলতে বলতে সব কটা গ্রেট করা হয়ে গিয়েছে। এবার এই থালাটা আমি এক সাইডে রেখে দিলাম। এবার চলো মূল রান্নায় যাই। এখানে কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল বা সাদা তেল তোমরা যে কোনো তেল দিয়েই কিন্তু রান্না করে নিতে পারো, কিন্তু আমার মনে হয় সর্ষের তেল দিয়ে খেতে বেশি ভালো লাগবে। এবার খুন্তিটা দিয়ে তেলটা একটু নেড়ে চেড়ে নিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে আমি হাফ চামচ কালো জিরে সম্বার দিলাম। এবার এই সম্বারটা আমি এক সেকেন্ড ভেজে নেব।
এর মধ্যে আমি এক চামচ আদা গ্রেট করে নিয়েছি। অবশ্য তোমরা আদাটাকে এই জায়গায় গ্রেট করে দিও, কারণ বাটার থেকে গ্রেট করে দিলে যখন মুখে পড়বে খেতে কিন্তু ভালো লাগবে। আর যেহেতু আমি নিরামিষ রান্না করছি তাই এই জায়গায় পেঁয়াজ রসুন স্কিপ করেছি। আর তোমরা ইচ্ছে করলে কিন্তু একটু রসুনের কোয়া দিতে পারো, কারণ রসুনের কোয়া খেতে খুব ভালো লাগে। আর এই জায়গায় চারটে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিই, লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, তোমরা যেরকম ঝাল খাবে সেই হিসাবেই কিন্তু লঙ্কাটা নিয়ে নেবে। এবার এই জায়গায় ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যায়। মিডিয়াম আগুনে আমি দুই থেকে তিন মিনিট এইভাবেই কষিয়ে নেব। এখানে সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছে। আর দেখো আদাটাও কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এই জায়গায় যে গাটি কচুগুলো আমি গ্রেট করে রেখেছিলাম এর মধ্যে আমি নিয়ে নিলাম। এখন গাটি কচুগুলো নেড়ে চেড়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। আর মিডিয়াম আগুনে কিন্তু রান্না করতে হবে, খুব জোরে আগুন দেওয়া যাবে না গাটি কচুটা, তাহলে নিচে দিয়ে ধরে যাবে। আর নিচে দিয়ে এইভাবে কড়াইতে যদি লেগে যায় তাহলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এইভাবে দেখো সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ নিলাম, এর সাথে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এখন হলুদ ও লবণটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও তিন থেকে চার মিনিট মিডিয়াম আগুনে রান্না করে নেব। অনেকে তো অনেক রকমভাবে রান্না করে, তো একবার এইভাবে করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর খুব সাধারণভাবে অল্প সময় মাত্র পাঁচ মিনিটে এই রান্নাটি তোমরা করে নিতে পারবে। এখানে হলুদ ও লবণ মেশানো হয়ে গিয়েছে। এবার এই জায়গায় একটু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ আমার মনে হচ্ছে এই কাঁচা লঙ্কাটা দেওয়ার পরও ঝাল কম হবে। আর এই রান্নাটাই ঝাল কম হলে খেতে কিন্তু ততটা ভালো লাগবে না, তাই এই জায়গায় আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর তোমরা ইচ্ছা করলে এই জায়গায় এই লঙ্কার গুঁড়োর পরিবর্তে কাঁচা লঙ্কাও নিতে পারো, কিন্তু এই লঙ্কা দিলে কালারটাও কিন্তু সুন্দর হয়। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম আগুনে দুই মিনিট রান্না করে নেব। দুই মিনিট পর ঢাকনিটা আমি তুলে নিলাম। এখানে দেখো গাটি কচুর মধ্যে আমি জল দিইনি, তাও কিন্তু একটা জল ভাব চলে এসেছে। আর এইভাবে ঢেকে রান্না করলে খুব অল্প সময়ে তোমরা কিন্তু রান্না করে নিতে পারবে। আবার আমি নেড়ে চেড়ে নিলাম, নাহলে নিচে দিয়ে কিন্তু লেগে যাচ্ছে, আর নিচে দিয়ে লেগে গেলে খেতে একদম ভালো লাগবে না। আজকে খুব সাধারণভাবে এই গাটি কচুটা রান্না করছি, তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এইভাবে আরও দুই থেকে তিন মিনিট রান্না করে নিতে হবে, মানে গাটি কচুটা একদম টানিয়ে নিতে হবে, কড়াইয়ের থেকে যাতে ছেড়ে দেয় সেই পর্যন্ত কিন্তু গাটি কচুটা ভালো করে রান্না করে নিতে হবে। এইভাবে একবার রান্না করে দেখতে পারো, গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে।
এখানে দেখো গাঠি কচুটা কড়াই থেকে কিন্তু ছেড়ে দিচ্ছে। এবার আমি নামিয়ে নিলাম। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়েছে। এবার দেখ কত সুন্দর হয়েছে। এর সাথে আমি একটা শুকনো লঙ্কা ভাজা নিয়েছি। যাদের ঝাল কম মনে হচ্ছে তারা কিন্তু এই লঙ্কাটা নিতে পারো। আর এটা খেতে এতটাই সুস্বাদু হয়। অবশ্য তোমরা কমেন্ট করে জানিও যে কীরকম হলো আর কি রান্না দেখতে চাও সেটাও জানিও, যাতে পরের রান্নাতে তোমাদের ধন্যবাদ জানাতে পারি।